আমার সন্তানদের রক্ষা করতে ওদেরকে পাহারা দিতে আমি আসছি। আমি জানি আমি একা, আমার সাথে আরো অনেক অভিভাবক আছে যারা আমার সন্তানদের উপর বুকে গুলি চালায়, তারা কোনোভাবে এই দেশের মানুষ হতেই পারে না। তারা অন্য দেশের মানুষ, তারা এই দেশের মানুষ হতেই পারে না।
আমাদের না খাওয়া বন্ধ, আপনারা জানেন আমরা প্রতিদিন রাস্তায় থাকি। এখন মারা চিপা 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 চিপা, আমরা অবশ্যই আছি। আজকে আপনি সামনে আসছেন, আমার কথা আপনি শুনতেছেন। আমার সকাল থেকে ঘরে রান্না খাওয়া সব বন্ধ। আমি হয়তো কত রাতে ফিরবো জানি না, আমি কবে রান্না করবো সেটাও জানি না, কিন্তু আমার রাস্তা বের হওয়াটা আপনারা বুঝতে পারতেছেন।
আমার ক্ষমতা টিকে রাখার জন্য আমি যা ইচ্ছা তাই করবো, এটা তো কাম্য না। এই সরকারের কাছে আমরা চাই না, আমি কোনো দলও করতে চাই না, বাট আমি চাই আমার জনগণের নিরাপত্তা, আমার সন্তানদের পাশে আমার থাকা দরকার। সন্তানরা অসহায় হয়ে গেছে, এদের পাশে আমরা না থাকলে কারা থাকবে? নিরীহ স্টুডেন্টগুলো মারা গেছে, পথচারীগুলো মারা গেছে, এদের আসলে কেন মারা হয়েছে, কি করা হয়েছে, এখন যদি আমরা না দাঁড়াই পরবর্তীতে তারা আরো কিছু করে ফেলবে।
পুলিশের কিসের প্রয়োজন? একটা নিরস্ত্র মানুষ সবাই দেখছে, একটা নিরস্ত্র, এখন পুলিশে গুলি কখন করতে পারে? যদি তার জীবনের উপর কোনো হামলা আসে, একটা লাঠি একটা বাঁশ দিয়ে কখনো কারোর জীবনের উপর হামলা আসে? আইন আমরাও জানি, পুলিশে বলে যে পায় করতে পারতো যদি তার হাতে আর্মস থাকতো, তার হাতে কিচ্ছু ছিল না। বিনা বিনা অস্ত্র একটা ছেলে কিভাবে বুকের মধ্যে গুলি করে, কার হুকুমে কি হইতেছে এগুলো রাস্তাঘাটে কুকুর বিলাই এখন জানে। পাগলের জিজ্ঞাসা করেন, আমার জিজ্ঞেস করবেন না, পাগলের জিজ্ঞাসা করেন, পাগলও বলবে। যে কোনো একটা পাগল রাস্তাঘাটে ল্যাংটা হয়ে ঘুরতেছে না, ওর সমস্ত পাগলরা বলবে কার নির্দেশে এগুলো হইতেছে। এমনকি অনেক পুলিশ বলছে, একটা একটা ভিডিওতে আছে, পুলিশ বলছে যে আমাদের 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 অনুমতি দেওয়া আছে, আপনার সবাই মেরে কিন্তু মানে গুলি করে দিব। এটা তো পুলিশের ড্রেস পরে একটা লোক বলছে, আপনারা দেখেন না এটা? এখন আমাদেরকে না জিজ্ঞেস করে আসতে পাগলের জিজ্ঞেস করেন, কুকুর বিলালে জিজ্ঞেস করেন, একই কথাই বলবে, সবার একই কথা। কুকুর বিলাও এখন আমাদের সঙ্গে। আপনি বুঝতেছেন না, এটা ছাত্রদের আন্দোলন, আমরা মা কেন রাস্তায় নামছি এটা তো পরিষ্কার। আমরা বাচ্চাদের রক্ত আর মৃত্যু সহ্য করতে পারতেছি না, এটা বুঝতে পারছেন? এটা কি আপনি প্রশ্ন করলেন কিভাবে, আমরা কিভাবে দেখতেছি, মানে বুঝতেছেন কিভাবে দেখতেছি, বুঝেন না? আমাদের না খাওয়া বন্ধ, আপনারা জানেন আমরা প্রতিদিন রাস্তায় থাকি। এখন মারা চিপা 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 চিপা, আমরা অবশ্যই আছি। আজকে আপনি সামনে আসছেন, আমার কথা আপনি শুনতেছেন। আমার সকাল থেকে ঘরে রান্না খাওয়া সব বন্ধ। আমি হয়তো কত রাতে ফিরবো জানি না, আমি কবে রান্না করবো সেটাও জানি না, কিন্তু আমার রাস্তা বের হওয়াটা আপনারা বুঝতে পারতেছেন। এখানে আর প্রশ্নের কিছু নাই যে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন আর কোন দৃষ্টিতে দেখবো, এবার সবাই বুঝে ভাই।
আমার সন্তানদের রক্ষা করতে ওদেরকে পাহারা দিতে আমি আসছি। আমি জানি আমি একা, আমার সাথে আরো অনেক অভিভাবক আছে যারা আমার সন্তানদের উপর বুকে গুলি চালায়, তারা কোনোভাবে এই দেশের মানুষ হতেই পারে না। তারা অন্য দেশের মানুষ, তারা এই দেশের মানুষ হতেই পারে না। সেটা আমাদের আর যেই হোক, আওয়ামী লীগের লোকজন হোক বা সংসদের যে এমপি মিনিস্টার যেই হোক, যারা আমার সন্তানের বুকে গুলি চালায় তারা এই দেশের নাগরিক না, তারা অন্য দেশের। তাদেরকে প্রতিবাদ জানাচ্ছি আমি। আমার সন্তানের কেন বুকে আগুন দিল?
কেন ওদের বুকে গুলি করা হলো? ওরা এই দেশের নাগরিক না। আমি প্রতিবাদ জানাই, আমার সন্তানের যেন আর একটাও গুলি যেন না চলে। অতএব এই দাবি মেনে নিয়ে এখন শুধু একটাই দাবি, আপনি মানে মানে কেটে পড়েন, সসম্মানে যতটুকু সম্মান আছে। হ্যাঁ, আপনার একটাই শুধু এখন দাবি, আপনি গদি ছাড়েন, গদি ছাড়েন, আর কোনো দাবি নাই। এক দফা এক দাবি। আমি আমার সন্তানকে আমি ঘরে তালা দিয়ে আসছি, সে আমার সাথে বের হবে। বলে কি না বাবা, তোমার তোমার জন্য আমি মাঠে নামছি, গুলি যদি খাই আমি খাবো, আমি যদি মরে যাই তখন তুমি ঘর থেকে বের হবে, তার আগে তুমি বের হবে না। সেই প্রতিশ্রুতি দিয়ে আমি আজ রাস্তায় মাঠে নেমেছি, আমি একা, কিন্তু আমার এখানে হাজারো সন্তান, লাখো সন্তান এখানে আছে মাঠে। আপনারা মিডিয়া এর আগে দেখেছেন, শুধু আজকেই না, এটা অনেকদিন থেকে চলমান আছে। এটা আপনারা আপনাদের মিডিয়ার লোক, আপনারা এটা যেতে ভালো জানেন যে কোথায় কোথায় হয়রানি করা হচ্ছে, কোথায় কোথায় কি করা হচ্ছে, লুঙ্গি খুলে সবাইকে চেক করা হচ্ছে, আপনারা জানেন না সেটা? কেন এই প্রশ্ন করছেন? প্রশ্নটা সুন্দর করে করেন, এগুলো কোনো প্রশ্নই না, এগুলো অতীত হয়ে গেছে।
ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাচ্ছি। কোটা আন্দোলন যতদিন চলবে ছাত্রদের সাথে আমি ছিলাম, আছি এবং থাকবো। আমরা ঘরে বসে থেকে যদি কোনো সন্তানের নিরাপত্তা দিতে না পারি, একটি মা বারান্দা দাঁড়িয়ে আছে বাচ্চাকে নিয়ে, সেভাবে করে গুলি করবে, দেশ তো এরকম অবস্থা হয়ে যায়নি যে আমার ক্ষমতার জন্য, আমার ক্ষমতা টিকে রাখার জন্য আমি যা ইচ্ছা তাই করবো, এটা তো কাম্য না। এই সরকারের কাছে আমরা চাই না, আমি কোনো দলও করতে চাই না, বাট আমি চাই আমার জনগণের নিরাপত্তা, আমার সন্তানদের পাশে আমার থাকা দরকার। সন্তানরা অসহায় হয়ে গেছে, এদের পাশে আমরা না থাকলে কারা থাকবে? নিরীহ স্টুডেন্টগুলো মারা গেছে, পথচারীগুলো মারা গেছে, এদের আসলে কেন মারা হয়েছে, কি করা হয়েছে, এখন যদি আমরা না দাঁড়াই পরবর্তীতে তারা আরো কিছু করে ফেলবে। এ কারণেই আমরা চাচ্ছি যে এরকম মৃত্যু আমরা কাম্য করি না। আমরা ছাত্রদের পাশে আছি, জনগণের পাশে আছি, কোনো দলের সাথে নেই আমরা, কোনো দলও আমরা করতে চাই না। দেশ সংস্কারের জন্য মনে করছি বিবেকের তাড়নায় যে না, আমার আজকে পাশে থাকা দরকার। যতগুলো বাচ্চা মারা গেছে, আমার বাচ্চাও নষ্ট হতে পারে, আমি চাই না এমন মৃত্যু কাম্য, কারণ আমি এগুলো সহ্য করতে পারি না। আসলে আসলে পুলিশ এটা কেন করছে, আমি এটাও আমার অবাক লাগে। পুলিশেরও সন্তান আছে, পুলিশের বাচ্চা কেউ না কেউ স্টুডেন্ট, কিন্তু তারা এরকম সরকারের কথা শুনিয়ে একটা বাচ্চাকে মেরে ফেললো, এটা কতটুকু কাম্য? এমন দেশ এমন কিছু হয়ে যায়নি, দেশ এমন কিছু হয় না, ছাত্রদের হাতে কিন্তু অস্ত্র দেখি নাই, তাহলে কেন ছাত্রদেরকে মারা লাগলো? দমন করতে পারে না বলে তাদেরকে গুলি করবে, এটা আমরা কাম্য না, এটা আমরা চাই না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.